যে সমস্ত মহিলারা লক্ষীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন তাদের বয়স যদি ৬০ বছর হয়ে যায় তাহলে কি তারা নিজে নিজেই বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন, নাকি তাদেরকে নতুন করে আবেদন করতে হবে বার্ধক্য ভাতার সুবিধা পাওয়ার জন্য? হ্যাঁ বন্ধুরা, এমন কিছু তথ্য আমাদের হাতে উঠে এসেছে। আজকের এই ভিডিওতে সেই গুরুত্বপূর্ণ তথ্যই আপনাদের সামনে আমি তুলে ধরব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো একজন ভদ্র মহিলার লক্ষীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে গিয়ে আমরা এই ওয়েবসাইটে এসে ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করে এখান থেকে আধার কার্ড নাম্বার সিলেক্ট করেছিলাম এবং এখানে আধার নাম্বার দিয়ে ক্যাপচা কোড দিয়ে সার্চ করেছিলাম। তারপর যে স্ট্যাটাস বা রেজাল্ট আমাদের কাছে শো করলো, চলুন দেখে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেমেন্ট স্ট্যাটাস অপশানে আমরা যখন চেক করছি এখানে আমাদের কাছে দেখুন পেমেন্টের মাসগুলি দেয়া হয়েছে April, May, June, July, August, September, October, November, December, অর্থাৎ 2024 সালের ডিসেম্বর মাস পর্যন্ত। আর এখানে দেখুন 2025 সালের জানুয়ারি মাস পর্যন্ত পেমেন্ট সাকসেস আছে। তারপরে ফেব্রুয়ারি বা মার্চের কিন্তু পেমেন্ট ঢোকেনি। আর এখানে একটি লেখা দেওয়া হয়েছে দেখুন, from January 2025 beneficiary payment will be stop. তো এই মহিলার এই জানুয়ারি মাসের পরেই কিন্তু ৬০ বছর বয়স হয়ে গিয়েছে, যে কারণে এনার লক্ষীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু আর ঢোকেনি। তার পাশাপাশি বার্ধক্য ভাতার টাকাও কিন্তু তার অ্যাকাউন্টে আসেনি, অ্যাকাউন্ট চেক করে বা আপডেট করে দেখা গিয়েছে। অর্থাৎ এর থেকে আমরা বুঝে নিতে পারছি, যখন লক্ষীর ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা সুবিধা পাচ্ছেন তাদের যদি ৬০ বছর বয়স হয়ে গিয়ে থাকে তারপরে তাদেরকে কিন্তু আলাদা করে আবারও বার্ধক্য ভাতার সুবিধা পাওয়ার জন্য আবেদন করতে হবে। তো আপনারা অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনাদের যদি ৬০ বছর বয়স হয়ে গিয়ে থাকে বা হতে চলেছে এমন সময় চলে আসে, তাহলে এখন থেকেই আপনারা বার্ধক্য ভাতার সুবিধা পাওয়ার জন্য বা আবেদন করার জন্য তৈরি হয়ে যান। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।